সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেখ হাসিনার পতনের পর যারা এই পতনের আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তারা অনেকবারই এই কথাটি বলেছেন, ওইটা না হইলে আমরা আরেকটি অভ্যুত্থান করব, ওইটা না হইলে আমরা এই সরকারকে হটিয়ে দেব, ওইটা না হইলে আমরা এই দলকে অভ্যুত্থান করে শেষ করে দেব, যেমনটা আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে, শেখ হাসিনার যে পরিণতি হয়েছে, এভাবে করে দেব। নতুন করে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ একটা বক্তব্য দিয়েছেন যে বিচার সংস্কার বাস্তবায়ন না হলে আরেকটি অভ্যুত্থান হবে প্রয়োজনে। আমার প্রশ্ন, অনেকদিন ধরে আমরা অভ্যুত্থান কথাটি আমিও অনেকবার বলি, অভ্যুত্থান কথাটি আমাদের রাজনৈতিক দলের নেতাদের মুখ থেকে অনেক শুনতেছি, এনসিপির নেতাদের মুখ থেকে অনেক গর্বের সহিত শুনতেছি। আসলে কি এনসিপির পক্ষে, হাসনাত আব্দুল্লাহর পক্ষে আরেকটা অভ্যুত্থান করা সম্ভব? আরেকটা পাঁচ আগস্ট করা সম্ভব? আসি, এই পাঁচ আগস্ট করার সম্ভব কি সম্ভব না, এই উত্তরের ফাইনাল জবাব দেওয়ার আগে কিছু বোঝাপড়ায় আসি। হাসনাত আব্দুল্লাহর হাত ধরে পাঁচ আগস্টের পরে সবচেয়ে বড় আন্দোলন কোনটা হয়েছে? আওয়ামী লীগের নিষিদ্ধের যে আন্দোলন, সেই আন্দোলন দুই তিন তিন দিন ধরে ঢাকায় সে এক তিনি একটা আন্দোলন করেছেন। আন্দোলনের প্রথম রাতে যখন হচ্ছে তিনি যমুনার সামনে অবস্থান নিয়েছেন, কত মানুষ হয়েছে? সর্বোচ্চ পাঁচ হাজার। সব মিলিয়ে পরবর্তীতে যখন ছাত্র শিবির, যখন হেফাজতে ইসলাম, মাদ্রাসার শিক্ষার্থীরা, আরো নানান জায়গায় ইনকিলাব মঞ্চ, নানান জন যখন আইসা যোগ দিল, সব মিলায় বিশ হাজার মানুষ হয়েছে শাহবাগে। এই বিশ হাজার মানুষের ডরে ভয়ে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিল। হাসনাত আব্দুল্লাহ সবচেয়ে, এবং তিনি মনে করে থাকেন আওয়ামী লীগ নিষিদ্ধের সবচেয়ে বেশি, নিষিদ্ধের বিষয়ে সবচেয়ে বেশি সমর্থন পেয়েছেন এবং মানুষ এটা চেয়েছে। সেই চাওয়ার আন্দোলনে এবং সবচেয়ে বেশি সমর্থনের আন্দোলনে হাসনাত আব্দুল্লাহ এনসিপির ডাকে, এনসিপির নেতাদের ডাকে মানুষ জমায়েত হয়েছে বিশ হাজার। আমি একটু বাড়াই দিই, পঞ্চাশ হাজার। সবচেয়ে যেই দলটির পতন হয়েছে পাঁচ আগস্ট, যেই দলের সরকারের পতন হয়েছে পাঁচ আগস্ট, সেই দলটির নিষিদ্ধ করার জন্য যখন আপনি আট নয় মাস পরে আরেকটা প্রোগ্রাম দিলেন, আট মাস পরে সম্ভবত মে মাসের দশ এগারো তারিখের দিকে যখন আপনি আরেকটা প্রোগ্রাম দিলেন, তখন মানুষ হয়েছে পঞ্চাশ হাজার। তাও আবার অনেকগুলো রাজনৈতিক সংগঠন, ছাত্র সংগঠনের নেতাকর্মীরা এসেছেন। যখন পাঁচ আগস্ট হয়েছে সেই দিন ঢাকায় মানুষ হয়েছে বিশ লাখ, আর আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে মানুষ হয়েছে পঞ্চাশ হাজার। তাহলে ওনাদের ডাকে আবার কি আরেকটা অভ্যুত্থান সম্ভব কি সম্ভব না, এর জবাব আপনারাই দেন।
এই সরকারটি যদি বিএনপি সরকার হইতো, ওই পঞ্চাশ হাজার মানুষের চাপে জীবনেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হইতো না, একেবারে জীবনও কেউ করতো না। ওই ঢাকা শহরে পঞ্চাশ হাজার মানুষ দেখাই যায় না। আপনি যখন হচ্ছে অফিস শেষে যখন ফার্মগেটের রাস্তা দিয়ে হাঁটবেন, সেখানেই পঞ্চাশ হাজার মানুষ থাকে। আপনি যখন শাহবাগে হচ্ছে যখন অফিস আওয়ারে বিকালে কিংবা সকালে, ওই শাহবাগে মনে করেন যে ওই এরিয়াতে পঞ্চাশ হাজার মানুষ এমনিই থাকে, ওই সাধারণভাবে যারা হাঁটা চলা করে ওই ওইদিকে ওইরকম মানুষ থাকে। এই পরিমাণ, মানে ওই ঢাকা শহরে আপনি পঞ্চাশ হাজার মানুষ এক জায়গায় ফেললে ওটা দেখাই যাবে না। আসি, এনসিপি সারা দেশে পদযাত্রা করছে, অভিযোগ রয়েছে, নানান জায়গা থেকে আলোচনা সমালোচনা উঠছে যে প্রশাসন সহায়তা করে তাদের এই পদযাত্রাগুলোতে কিছু লোক আনার চেষ্টা করছে, প্রশাসন প্রশাসন সহায়তা করছে। এটা সত্য মিথ্যা আমি জানি না, আমি জাস্ট অভিযোগ রয়েছে, আমি এটা জানি। ধরলাম প্রশাসন না, হাসনাত আব্দুল্লাহকে দেখা, সারজিস আলমকে দেখা, নাহিদ ইসলামকে দেখা এসব মানুষজন আসতেছে, তাও কি সন্তোষজনক? কোনো প্রোগ্রামে কি পাঁচ দশ হাজারের বেশি মানুষ হয়েছে? একেবারেই না। গেল। এনসিপির যে বিভাগীয় জেলা, অন্যান্য জেলায় যে কর্মসূচি ডাক দেয়, আমি সর্বশেষ দেখেছি খুবই লজ্জাজনক একটা বিষয়, রাজশাহীতে তাদের মহানগর এবং রাজশাহী জেলা কমিটি একটা প্রোগ্রাম দিয়েছে, দুই কমিটিতে তেতাল্লিশ জন নেতা রয়েছেন, তাদের একটা প্রতিবাদ সভায় লোক এসেছে সাতাশ জন। এই হইল এনসিপির অবস্থা। এর আগে তারা হচ্ছে এই পদযাত্রা শুরুর আগে ঢাকায় তারা কয়েকটা সভা সমাবেশ করেছে এনসিপির নেতাকর্মীরা। সেখানে তাদের যে উপস্থিতি, তাদের যে নেতাকর্মী, তাদের ডাকে সাড়া দিয়ে যে মানুষ আসার সংখ্যা, তার চেয়ে ক্যামেরাম্যান, সাংবাদিক, ইউটিউবার, ফেসবুকারের সংখ্যা বেশি। এই একেবারে শুনতে খারাপ লাগলেও এটা বাস্তব চিত্র, একেবারেই বাস্তব। তারা এই যে প্রোগ্রাম দেয় শুক্রবারে বাইতুল মোকাররমের গেটে, যাতে শুক্রবারে জুমার নামাজের পড়তে আসা মানুষজন দুই একজন সেখানে যায়, বের হওয়ার সময় তারা সেখানে বসেন টসেন, চেয়ার টেয়ার দিয়ে সুন্দর করে রাখেন, তাও মানুষ হয় না। এনসিপির অবস্থা এটা। তাদের জনসমর্থন আছে কি না, ভোট আছে কি না সেটা আমি জানি না, তবে দৃশ্যত দৃশ্যত চিত্র হইল এটা, দেখা চিত্র হইল এটা। তাও তুলনামূলকভাবে গত কয়েকটি প্রোগ্রামের চেয়ে এই পদযাত্রায় তাদের অন্তত কিছুটা জনসমর্থন পাওয়া যাচ্ছে, যেটা তাদের ঢাকায় যে ভরাডুবিটা হইল, তাদের বিভিন্ন জেলা কমিটির যে প্রতিবাদ সভা সমাবেশ যেগুলো, সেগুলোতে যে ভরাডুবিটা হইল, অন্তত এটা দিয়ে অন্তত তারা এসে ঢাকায় এসে কয়েকদিন বলতে পারবে আমরা ওই জায়গায় গেছি, এত মানুষ হয়েছে, ওই জায়গায় আসছি, অন্তত ফেসবুকে দেওয়ার মতো হইলেও কিছু মানুষ আসছেন।
এখন কথা হইল, আপনি সবচেয়ে বড় আন্দোলন যেটা পাঁচ আগস্ট করেছেন, এর আট মাস পরে যখন ওই একই দলকে নিষিদ্ধ করার আন্দোলনের ডাক দিলেন, মানুষ হইল সবাই বলে পনেরো বিশ হাজার তিরিশ হাজার, আমি ধরলাম পঞ্চাশ হাজার, আমি তারপরেও ধরলাম পরবর্তীতে আবার ডাক দিলেন বিএনপির পতন করবেন কিংবা জামাত ইসলামের পতন করবেন কিংবা ইউনূস সরকারের পতন করবেন, সর্বোচ্চ মানুষ হবে এক লাখ। এটা দিয়ে কি আপনি আরেকটা অভ্যুত্থান করতে পারবেন? আপনি যত বড়ই বিপ্লবী হন, যত যাই কিছু হন, আরে হেফাজতে ইসলামে এখনো ঢাকায় ডাক দিলে সমাবেশ তো দেখেন কত বড় হয়। ইসলামী আন্দোলনের সময় ভোটার হোক না না হোক, ডাকলে মানুষ আসে, ওনা ওনারা ডাকলে মানুষও আসে না। বিএনপি যদি এখনো আওয়ামী লীগের আমলেও, আওয়ামী লীগের আমলে আঠাইশ অক্টোবর বিএনপির যে সমাবেশ হয়েছে, যে এই নির্বাচনের আগে বিএনপি সর্বশেষ যে সমাবেশটি করেছিল পল্টনে, সেখানে দশ লাখের বেশি মানুষ হয়েছে। বিএনপি সাধারণভাবে ছোটখাটো কইরা করলেও ঢাকায় দুই চার লাখ মানুষ হয়, আর বড় কইরা করলে সমাবেশ করলে দশ লাখের বেশি মানুষ হয়। ঢাকায় বিএনপি ডাকলেই দশ লাখের মতো নেতাকর্মী মাঠে নামে। আর একটু সম্পৃক্ততা তৈরি করতে পারলে, গণ আন্দোলনের মতো কিছু করতে পারলে আরো কিছু বেশি মানুষ হয়। তাহলে এনসিপির নেতারা যে কথায় কথায় বলেন যে তারা আরেকটা অভ্যুত্থান করবেন, আরেকটা বিপ্লব করবেন, এটা কি তাদের দ্বারা সম্ভব? হাসনাত আব্দুল্লাহ যে এই যে বিভিন্ন সভা সমাবেশে চোখ গরম করে ওকে হুমকি দিয়ে তাকে হুমকি দিয়ে বলেন, এই চোখ গরম করলে, মুখ কালো করে ফেললে বা এই যে এরকম করে কথা বললেই কি মানুষ চলে আসবে? একেবারেই না। মানুষ আনা এত সহজ বিষয় না। কাউকে ভালোবাসা দিয়ে আনতে হয়, কাউকে বিপ্লবের চেতনায় উদ্বুদ্ধ করে আনতে হয়, নানানভাবে আনতে হয়। আপনারা তো যাক বেঁচে গেছেন, লাস্ট কিছুদিন তো কমিটি দিয়ে এমন পরিমাণ পচে গেছেন আপনারা, অবস্থা এতই খারাপ হয়ে গেছে যে আপনারা বিএনপির লোককে, আওয়ামী লীগের লোককে, যুবলীগের লোককে, ছাত্রলীগের লোককে, জাসদের লোককে, অমুকের লোককে, তমুকের লোককে দিয়ে কমিটি জোড়াতালি দিয়ে কমিটি দিতে হইল। প্রাইমারি কমিটি, একটা জেলায় সার্চ কমিটি, যারা আহ্বায়ক কমিটি তৈরি করবে, আপনারা একটা সমন্বয় কমিটি দিতে নেতাকর্মী পাচ্ছেন না, আপনারা নাকি আর একটা অভ্যুত্থান করবেন। দলটা করেছেন ভাই, দলটা গোছান। আমরাও চাই আপনাদের দলটা হোক, দলটা ভালোভাবে দাঁড়াক। আমরা চাই এখানে একটা অল্টারনেটিভ রাজনৈতিক শক্তি তৈরি হোক আপনাদের মতো, যাদের মধ্যে দেশপ্রেম খুব গভীর। কিন্তু আপনার কূটনীতিও থাকতে হবে, আপনার ভোটারকে, আপনার রাজনৈতিক নেতাদেরকে আকৃষ্ট করার ক্ষমতাও থাকতে হবে। কিন্তু আপনি কথায় কথায় অমুককে হুমকি দিচ্ছেন, আপনি কথায় কথায় মিডিয়াকে হুমকি দিচ্ছেন, আপনি কথায় কথায় গণ অভ্যুত্থান করে ফেলবেন। আমি চ্যালেঞ্জ করছি, আপনি পারলে আরেকটা গণ অভ্যুত্থান করেন। ওই মববাজি, লোক জমায়েত করে একজনকে জুতা পেটা করা, ওইগুলা ছাড়া একটা গণ অভ্যুত্থান, একটা পাঁচ আগস্টের মতো, শেখ হাসিনার পতনের মতো, আওয়ামী লীগের পতনের মতো, আওয়ামী লীগ সরকার হটানোর মতো একটা গণ অভ্যুত্থান করে দেখান হাসনাত আব্দুল্লাহ। অসম্ভব, পারবেনই না, পারবেনই না, জাস্ট এটাই বাস্তবতা। দর্শক, আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই।